আমরা শ্রমিক জনতা।
চাঁ*দাবাজি বন্ধের দাবিতে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে বিক্ষোভ মিছিল করেছে শ্রমিকেরা। আজ মঙ্গলবার দুপুরে রহনপুর পৌর এলাকার নুনগোলায় অবস্থিত বিএডিসির সার গুদামে কর্মরত শ্রমিকরা উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে এ বিক্ষোভ মিছিল করে। পরে তারা এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার দাবি জানিয়ে ইউএনওকে স্মারকলিপি প্রদান করে। বিক্ষোভে নেতৃত্ব দেয়া শ্রমিক নেতা আল আমিন জানান, রহনপুর পৌর এলাকার উদয়নগর মহল্লার আব্দুল লতিফের ছেলে রুবেল তাদের কাছ থেকে দীর্ঘদিন যাবৎ চাঁদাবাজি করে আসছিল। দেশে ছাত্র জনতার আন্দোলনের পর পরিবর্তিত পরিস্থিতিতে সে চাঁদা নেয়া সাময়িক বন্ধ করলেও গত কয়েকদিন যাবৎ সে পুনরায় শ্রমিকদের কাছ থেকে চাঁদা দাবি করে আসছে। চাঁদা না দেয়ায় সে শ্রমিকদের নানা প্রকার হুমকি দিচ্ছে বলে তিনি অভিযোগ করেন।
আমরা বিএডিসি সার গুদামের লেবার, আমরা দিন খাটি দিন দিন খাই, কারণ আমাদের ঘামের টাকা অন্য কেউ নিয়ে যায়, এটা আমরা চাই না। এবং বিগত দিনে এভাবে নিয়ে গেছে এবং যারা নিয়ে গেছে রুবেল, এবং তারা এখনো নেওয়ার জন্য তাদের উত্তাপ করছে এবং আমরা উত্তাপে খুব ক্লান্তিত এবং আমরা খুব শিক্ষিত এবং আমাদের ভয়ভীতি দেখার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে, হুমকি ধামকি দিচ্ছে।
আমরা শ্রমিক হাতে খাটি পেটে খাই, আমাদের কষ্টের টাকা আমরা চাই, আমাদের হক আমরা সকল ভাই খাই। আমাদের মাথার বস্তা ধোয়া মাথা আমরা খাবো। এই জন্য দল পাওয়ারে আছে আমাদের রুবেল, আমরাকে ক্ষমতার অপব্যবহার করে সে আমাদের হক আদায় করে দিত না, সে মেরে খেত, সে মেরে খেত। এই জন্য আল্লাহর রহমতে আল্লাহ দয়া করেছে বিধায় এই জালেম বাদশা চলে যাওয়ার পর ওর সাথে সাথে উনিও বাড়িয়ে গেছেন। আমরা ঐক্যবদ্ধ হয়েছি, এখন আমরা নিজ স্বাধীন, এই জন্য আমরা একতা হয়েছি লেবার। আমাদের এক দাবি এক দফা, আমরা কোনো শ্রদ্ধা রাখবো না।
এ ঘটনায় তারা মঙ্গলবার ইউএনওকে একটি লিখিত অভিযোগ দিয়েছেন বলে জানান। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুম অনন্যা জানান, লিখিত অভিযোগ পেয়েছি, বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। শাহিন আলমের পাঠানো তথ্য ও চিত্রে desk report, Chapai journal, Chapainawabganj.